এবারে আলোচনা করব নর গেটের মাধ্যমে কিভাবে XOR গেটকে প্রকাশ করা যায়। তাহলে আমরা আগে একটু দেখি XOR গেটটা কেমন। তাহলে XOR gate হচ্ছে XOR। XOR gate হলো এরকম যে একটা ইনপুট, এখানে একটা ইনপুট। এখন এ এবং বি এই দুইটা কি ইনপুট। এখন যেহেতু এক্সক্লুসিভ অর, তাহলে অর গেটের মতো কিন্তু এক্স এর কারণে XOR exclusive কি, প্রথমে একটা এরকম, তারপরে আমার অর গেট আঁকতে হবে। এখন আউটপুট, এটা হচ্ছে আমার আউটপুট, এটা হচ্ছে আউটপুট। এখন এবি কে যদি আমি ইনপুট করি XOR গেটে, তাহলে আমার আউটপুট হবে এ XOR B. এখানে যোগ, যোগটাকে আবার গোল করে আটকে দিতে হবে, এ XOR B. আর নর গেটটা আমি একটু দেখি কেমন, যেহেতু আমি নর গেটের মাধ্যমে প্রকাশ করব। নর গেটটা হচ্ছে এরকম, এখানে এ এবং বি দুইটা হচ্ছে কি ইনপুট। এখন নর গেটটা হচ্ছে এরকম এরকম, এখানে নটের বৃত্ত, আউটপুট। এবি দিলে কি হবে A plus B whole bar. এখন নর গেটের মাধ্যমে যেহেতু আমি XOR কে প্রকাশ করব, তাহলে এখানে আছে কি নর গেটে আছে প্লাস প্লাস, কিন্তু এখানে XOR এ রয়েছে এ XOR B, তাহলে এইটাকে আমার এই প্লাসের কায়দায় নিয়ে যেতে হবে। তাহলে এখানে আমার ইনপুট কি, ইনপুট আছে এ বি, এবং তাহলে আউটপুট কি হবে নরের, যে আউটপুট হবে এ XOR B. তাহলে সমান সমান লিখতে পারবো আমরা, এটার সূত্র কি A bar B plus A B bar সমান সমান যদি আমি এটাকে করতে যাই, তাহলে আমি এটারে লিখতে পারি A bar B plus A B bar, উপরে ডাবল বার, কারণ ডাবল বার মানে কোনো বার নয়, সেমই রয়েছে। ডাবল বার মানে কি কোনো বার নয়, অর্থাৎ সেম রয়েছে। তারপরে আমি এখানে যদি সমান সমান এটাকে করি, আমি আরেকটু করতে পারি কি যে A bar B plus A B bar. এখন এইটার উপরে আবার আমি একটা ডাবল বার দেই, ডাবল বার যদি দেই এবং এই যে ডাবল বার রয়েছে সেইটা আমি পুরোটার উপরে আবার ডাবল বার দিই। এখন প্রশ্ন হচ্ছে আমি ডাবল বার দিলে মান পরিবর্তন হয় না, এখানে এ বার বি এটাই থাকে, কারণ ডাবল বার মানে কোনো বার নয়, এ বি বার এটাই রয়েছে, উপরে ডাবল বার দিছি মানে কোনো বার নয়। সমান সমান এটাকে এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখন আমি এই যে জায়গাটা রয়েছে যে ডাবল বারের যে জায়গা এবং উপরে বার রয়েছে, এটাকে আমি এখন কি করতে পারি, ভাঙ্গাতে পারি। যেটারে আমি এখন এই যে আমার ডাবল বার, এই ডাবল বার আমি এখানে রেখে দিলাম। এখন এ বি এর উপরে এখানে দেখি কি আমি যে এখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ ঠিক আছে, এ বি গুণাকারে আছে, এ বি এইটা এটা গুণাকার যোগ বানাতে হবে। তাহলে এখন এই যে ডাবল বার, ডাবল বারের এই যে এই বারটা এটাকে আমি আবার ভেঙে দেব। ভেঙে দিলে কি হবে, উপরের যে একটা বার সেটা থেকে যাবে, আর এটা ভাঙ্গালে হবে এখানে এ বার প্লাস বি বার, কারণ এ বারের এই যে বার এটা এই আছে, আর এই যে বারটা রয়েছে এইটাকে এই অর্ধেক যোগ এই বি এর উপরে অর্ধেক, এটাকে ভেঙে দিলাম, এটাকে কি ভেঙে দিলাম। আর এই যে আমার বার যেটা উপরের এটা, এটা এই এখানে রয়ে গেল, আর এই যে দুইটা বার সেই দুইটা বার এখানে রয়ে গেল। ঠিক এখানে একইভাবে আমি এ প্লাস বি বার লিখলাম, এই যে বারটা আছে সেকেন্ড বার, এটাকে আমি ভেঙে এটার উপরে এটার উপরে দিলাম, আর উপরের যে বারটা রয়েছে সেটাকে আমি একত্রে রেখে দিলাম, সেটাকে আমি একত্রে রেখে দিলাম। এবার আমি কি করতে পারি, এখন এই যে এখানে এর উপরে ডাবল বার রয়েছে, ডাবল বার মানে কোনো বার নয়, তার মানে এ প্লাস বি বার, এই যে আমার বারটা রয়েছে whole bar plus A bar, বির উপর ডাবল বার মানে কোনো বার নয়, তার মানে প্লাস বি, আর উপরে যেই বারটা রয়েছে এটা আমি এখানে দিয়ে দিলাম। আর এই যে দুইটা বার আছে এই উপরের বার দুইটাকে আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে আমার দাঁড়ালো কি এটা। এখন আমাকে এই যে যোগের জায়গাটা আছে এইটা আমার এই নর গেটের মাধ্যমে প্রকাশ করতে হবে। আমি এখানে দুটি আউটপুট নিলাম, এ ইনপুট নিলাম এ এবং বি। এখন আমার প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে এ, আমাকে এ বের করতে হবে। তাহলে আমি এখান থেকে এটা স্কিপ করে এ নিলাম। এরপর বের করতে হবে আমার কি বি বার। তাহলে এখান থেকে আমি বি নিলাম, আবার এখান থেকে একটা বি নিলাম, এটা মূলত বি। এখন এইটা আমার যদি আমি নর গেটে প্রকাশ করি তাহলে আমার হবে কি বি বার, এবং এটা আসছে কি এ, এটা আসছে এ। এটাকে আমি যদি আবার নর গেটে প্রকাশ করি তাহলে কি হবে আমার এ, কি হবে এ প্লাস বি বার, আর এই নটের কারণে একটা হোল বার। তাহলে আমার প্রথম যে অংশটা সেটা কি বের হয়ে গেল। এবারে দ্বিতীয় অংশটা কি হবে? দ্বিতীয় অংশটা হবে A bar B, A bar B. তাহলে দ্বিতীয় অংশটা আমার কি হবে এ বার বি। এখন আমার প্রথমে এ বার বের করতে হবে, তাহলে এখান থেকে একটা এ নিই, স্কিপ করে আবার এখান থেকে গোল্লা দিয়ে এখান থেকে আবার একটি, এটাকে আমি নর গেটে ইনপুট করি। এটাও মূলত কি একটা এ কি আবার প্রকাশ করলাম, তাহলে কি হলো এ বার, এ বার। এখন তারপরে কি আছে বি, আমি এখান থেকে একটা বি নিলাম, বি নিলাম, তারপরে এটাকে একটু নর গেটের মাধ্যমে আবার প্রকাশ করি। এখন এখান থেকে গেল এটা কি বি, বি প্রকাশ করলো আর এ, তাহলে এ বার প্লাস বি, আর এই যে আমার নটের বৃত্ত যার কারণে আবার কি একটা বার। তাহলে আমার এখানে কি হলো যে প্রথমটায় পেলাম A plus B bar whole bar, R total A bar plus B whole bar. এখন এই দুইটাকে আবার আমি একটু নর গেটে ইনপুট করি, তাহলে আমার এখানে দাঁড়াইবে কি A plus B bar whole bar plus A bar plus B whole bar, এবং এই নট গেটের কারণে আবার উপরে হইবে একটা বার। এখন আমার এটুকু হয়ে গেছে, শুধু এই একটা বার আমার উপরে কি বাকি আছে, কারণ এটুকু এটুকু এবং এই বারও এসে গেছে। আমি এখান থেকে আবার এইটাকে একটু ইনপুট করি, এখান থেকে আবার যদি আমি ইনপুট করি নর গেটে তাহলে কি হবে? এটা যদি দুবার যায় তাহলে A plus B bar whole bar plus A bar plus B whole bar এবং আছে কি বার, এবং এই নট এর কারণে আরও একটা বার, আরও একটা বার। এখানে আমি শুরু থেকে যেভাবে এসেছি এ পর্যন্ত ডি মর্গানের সূত্র প্রয়োগ করে।